আসসালামু আলাইকুম আমার প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা, উইজির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, এই নিয়ে আপনারা সবাই চিন্তিত, বিশেষ করে রুসি নুলস্তা পাওয়ার পরও ভিসা পাচ্ছেন না, অনেকের পাসপোর্ট ফেরত দিচ্ছে। বিশেষ করে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং পাকিস্তান এর ব্যাপারে সরকারের অক্টোবর 2024-এর ডিসিশন, কারণ 70% প্রায় নুলস্তা ফালস পাওয়ার কারণে এটাকে আবার রিএজামিনাতরের জন্য দিছে। যেভাবে প্রথম কোস্তুরা, কোস্তুরার পরে ইন্সপেক্টর দি লাভোরো, তারপরে যে প্রেফেত্তুরা আপনাকে কনসেনিয়ার করবে, যে ডকুমেন্ট চাই ডকুমেন্টস দেওয়ার পরে সব ঠিক থাকলে জিনিসটা এই আবার রিএজামিনাতর হচ্ছে, যেগুলা খুব দ্রুততার সময় হয় তাড়াতাড়ি পাচ্ছে, সেগুলাকে আপনার ইটালিয়ান এম্বাসি বিএসএফ এর মাধ্যমে কল করে আপনাকে নুলস্তা দিচ্ছে। যেটা এখনো পাচ্ছে না সেটাকে আপনার কন্ট্রোল করতেছে। তাই আমি ইটালিতে বসবাসরত যারা নুলস্তার সাথে জড়িত, ভাই ব্রাদারের জন্য নুলস্তা উঠাইছেন, আমি আপনাদেরকে বলবো যে যে প্রভিন্সের নুলস্তা, ঠিক ওই প্রভিন্সে আপনার ওই মালিক পক্ষকে নিয়ে ইন্সপেক্টর দি লাভোরোর সাথে যোগাযোগ করতে বলেন। দুর্গ, আলোজ্য, কন্ট্রাক্টর দি সৌজন্য, আসেভারাসিওনে নিয়ে অবশ্যই যোগাযোগ করতে বলেন। আপনার প্রভিন্সিয়ালের ইন্সপেক্টর দি লাভোরো ছেড়ে দিলে, প্রেফেত্তুরা ওকে দিলে আপনার বিএসএফ আপনাকে কল করে ইটালিয়ান এম্বাসি ভিসা দিবে। এ হলো প্রসিডিউর। আপনারা অন্যান্য এইখানে দৌড়াদৌড়ি না করে, কোনো দালালের খপ্পরে না পড়ে আপনারা আপনার মালিক পক্ষকে নিয়ে বা মালিক পক্ষের উকিলের মাধ্যমে বা কমার্শিয়ালিস্টের মাধ্যমে অতি সত্বর আপনারা যে প্রভিন্সের নুলস্তা ওই প্রভিন্সের ইন্সপেক্টর দি লাভোর সাথে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, নতুন করে রিয়াজিমেনা হচ্ছে। কোস্তুরার থেকে যদি তাড়াতাড়ি ওকে দিয়ে দেয় তাহলে আপনার ইন্সপেক্টর দি লাভোরো দিলেই প্রেফেত্তুরা ছেড়ে দিবে, তাহলে অন্তত 2-3 দিনের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলতেছি যে খুব এটা ইম্পর্টেন্ট জিনিস, মালিক পক্ষকে নিয়ে, আবার যারা ডোমেস্টিক পেয়েছেন তারাও, যারা মালিক পক্ষ, অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের ইন্সপেক্টর দি লাভোর সাথে যোগাযোগ করুন। আশা করি ইনশাআল্লাহ আপনারা ভিসা পেয়ে যাবেন। আর যদি কাগজপত্র ঠিক না থাকে তাহলে আপনাদেরকে ভিসা দিবে না। সবাই শুভকামনা রেখে আল্লাহ হাফেজ।